হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি আরও একটি নতুন মুভির এক্সপ্লেনেশন নিয়ে। আমাদের আজকের মুভির নাম হাওয়া। এই মুভিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনায়ক চঞ্চল চৌধুরী ও শরীফুল রাজ। চলুন তাহলে আমাদের আজকের মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতে আমরা চানমাঝি উর্ফে চঞ্চল চৌধুরীকে দেখতে পাই যে একটি পাখির পাখির খাঁচা নিয়ে নৌকায় উঠে। তারা মাঝ সমুদ্রে নোঙর ফেলে এবং সেদিন তাদের নৌকায় অনেক মাছ উঠে। এতে তারা সবাই অনেক খুশি হয়। অপরদিকে রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন চানমাঝি চুপি চুপি কিছু মাছ বিক্রি করে। মা চানমাঝি ওরা সবাই মহাজনের নৌকা ভাগে চালায়। চানমাঝি কিছু মাছ বিক্রি করে কাতে তার কিছু টাকা বাড়তি ইনকাম হয়। অপরদিকে ওই টাকাটা ভাগ হতো ইজা এবং চানমাঝির মাঝে। বিষয়টি বা বুঝতে পারে, সে বলে মাছ বিক্রির টাকা সবার মাঝে সমানভাবে দিতে হবে, না হয় সে মহাজনকে বলে দেবে। এই বলে তারা দুইজন খুবই চিন্তিত হয়ে পড়ে। এদিকে মহাজন বিষয়টি জানতে পারলে তাদেরকে কাজ থেকে বের করে দেবে। এবার এই কথা শুনে চানমাঝি আপাতত মাছ বিক্রি করে না। পরের দিন চানমাঝি ওই ইজ্জা ইবাকে বোট থেকে সরানোর প্ল্যান করে। এজন্য তারা নাগুকেও তাদের সাথে জড়ায় যাতে ইবাকে তারা মারতে পারে। চানমাঝি ইজ্জা প্ল্যান করে রাতে দূরে কোথাও গিয়ে ইবাকে মেরে ফেলে দেবে যাতে কেউ দেখতে না পায়। ওদিন রাতে খুব ঝড় বৃষ্টি শুরু হয় আর জলে জালে কোনো মাছ উঠে না। তাদের নৌকায় একটি মেয়ের লাশ দেখতে পায়। সবাই ডেড বডি দেখে ছুটে আসে। কেউ বুঝতে পারে না মাঝ সমুদ্রে একটা মেয়ে কি করে আসলো তাদের জালে। এবং তারা আরও বলতে থাকে যে কেউ হয়তো বা মেরে ফেলে গেছে। তাই ওই দিন সব জাল নৌকায় তুলে আনা হয়। নাগু মেয়েটির জায়গায় একটি বড় মাছকে দেখতে পায়, কারণ তার আজকে নেশার পরিমাণ একটু বেশি হয়ে গেছিল। এরপরে নাগু দেখতে পায় মেয়েটির চোখ নড়াচড়া করছে, তার মানে সবাই বুঝে যায় মেয়েটি মারা যায়নি, বেঁচে আছে। সবাই তো পুরাই অবাক। মেয়েটিকে তারা নানান প্রশ্ন করতে থাকে, কিন্তু মেয়েটা তাদের কোনো কথারই উত্তর দেয় না। চানমাঝি বলে আজ রাতে সে এখানেই থাক, সকাল হলে কোনো একটা ব্যবস্থা করব। সকাল হলে সবাই মেয়েটির সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু মেয়েটা তাদের কোনো কথারই জবাব দেয় না। তারা সবাই মনে করে মেয়েটি হয়তো বা বুবা, তাই ওই দিন ওইখানেই থাকে। এর মধ্যে মহাজনের আরেকটি বুটকে তারা দেখতে পায়। তখন তারা মেয়েটিকে ইঞ্জিন রুমে রেখে দেয় যাতে তারা দেখতে না পায়। পরে মহাজনের নৌকাটি চলে গেলে ইচ্ছা আর চানমাঝি বলে মেয়েটিকে তারা অন্য কোনো বুটে তুলে দেবে। পরে চানমাঝি কি জানি ভেবে বলে কদিন থাক, যাওয়ার সময় কোনো চরে নামিয়ে দেব।
এরপরে আমরা আরেকটি বোটকে তাদের কাছে আসতে দেখি। এটি মহাজনের আরেকটি বোট। তারা সবাই অনেক মাছ পেয়েছে, তাই তারা সবাই খুশি এবং চানমাঝির লোকে সবাইকে তাদের সাথে নাচ গানে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানায়। চানমাঝির নৌকায় সবাই যখন অন্য নৌকায় গিয়ে গান বাজনা শুরু করে তখন নৌকার মধ্যে মেয়েটি একাই ছিল। তখন আমরা বিখ্যাত সেই গান sada sada kala kala গানটি পরিবেশন করতে দেখি। এরই ফাঁকে চানমাঝি মেয়েটির কাছে আসে। তখন মেয়েটি তাকে বটি নিয়ে তাড়া করে। চানমাঝি তখন সমুদ্রে পড়ে যায়। অন্য মাঝিরা এসে চানমাঝিকে বুটে তুলে। বুটে ওঠার পর চানমাঝি মেয়েটির সাথে খুবই রেগে যায়। এরপর থেকে চানমাঝি মেয়েটির সাথে খারাপ ব্যবহার করতে থাকে। সে মেয়েটিকে প্রচুর পরিমাণ কাজ করায়। এরই মধ্যে ইবার সাথে মেয়েটির খুব ভাব হয়। একদিন রাতে ইবা যখন ঘুম থেকে জেগে উঠে তখন দেখে সমুদ্রে কেউ একজন সাঁতার কাটছে। ইবা কে সাঁতার কাটছে দেখতে গেলে মেয়েটিকে পানির মধ্যে সাঁতার কাটতে দেখে। মেয়েটি তখন ভুল করে আওয়াজ করে ফেললে ইবা তাকে তার নাম জানতে চায়। তখন আমরা জানতে পারি মেয়েটির নাম গুমতি। অন্যদিকে সবাই বলা বলি করে মেয়েটি যখন তাদের বুটে উঠেছে তখন থেকে তাদের জালে কোনো মাছ ধরা পড়ছে না। পরে আমরা দেখি তাদের নৌকার ইঞ্জিন খারাপ হয়ে গেছে। তারা ঠিক করে ইঞ্জিন ঠিক হলে তারা আবার তীরেই চলে যাবে। তাই তাদের ইঞ্জিন ঠিক করার জন্য অন্য একটি বোটের সাহায্য দরকার। অন্যদিকে ইবা আর গুমতিকে পানিতে নেমে কথা বলতে দেখি। গুমতি বলে সে এই বুটকে ডুবাতে এসেছে। একথা শুনে ইবা তো পুরা চমকে যায়। সে বলে ইবা এক বেদের মেয়ে, সে এক ডাকাতকে মারার জন্য এই বুটে দেবীর কাছ থেকে সাহায্য নিয়ে মাছ হয়ে এসেছে। পরের দিন আরেকটি নৌকা আসে তাদের সাহায্য করতে। এতে সবাই তো ভীষণ খুশি হয়। ইবা গুমতিকে বলে ইঞ্জিন ঠিক হলে তারা আবার ঘাটেই চলে যাবে। গুমতি বলে বুটে কি মাছ উঠলে তারা এখানে থাকবে? ইবা বলে হ্যাঁ, মাছ উঠলে তারা কদিন এখানে থাকতে পারে। অন্য বুটের লোকজন ইঞ্জিন ঠিক করে চলে গেলে জাল তুলতে যায়, তখন তারা অনেক মাছ পায়। এরপর তারা ঠিক করে আর দুদিন মাছ ধরে তারপর তারা ঘাটে ফিরবে। এরপর নাগুর ইবা আর গুমতির উপর সন্দেহ হয়। ইচ্ছা পানিতে নামলে দেখে কেউ নগর কেটে গেছে, তাই তাদের নৌকা পানিতে ভেসে ভেসে মাঝ সমুদ্রের মাঝে চলে গেছে। তার মানে তারা হারিয়ে গেছে অনেক গভীর সমুদ্রে। এরপর তারা ইঞ্জিন বন্ধ করে জাল খোঁজার জন্য বের হয়, কিন্তু তারা কিছুতেই জাল খুঁজে পায় না। চানমাঝি বলে জাল না নিয়া ঘাটে যাউন যাইব না, মহাজন রাগারাগি করব এই বলে তেল বাঁচানোর জন্য তারা পাল তুলে। এরপর উলকেশ তাদের জানায় সব তেলের ব্যারেল ফুটো হয়ে গেছে। নাগু বলে গুমতি বুটে ওঠার পর থেকে একের পর এক খারাপ ঘটনা ঘটতেছে। চানমাঝি বুঝে যায় গুমতির জন্য তাদের বুটে অভিশাপ নেমে এসেছে, তাই তারা ঠিক করে গুমতিকে ফেলে দেবে। তাই তাকে ধরে নিয়ে আসে। তখন ইবা আসে গুমতিকে বাঁচানোর চেষ্টা করে, তাই গুমতি থেকে কারণ জিজ্ঞাসা করলে গুমতি বলে, অ সাতাশ বছর আগে তাদের নৌকায় এক ডাকাত এসেছিল, তার বাবা কিছু দিতে না পারায় তার বাবাকে মেরে ফেলে। তখন থেকে ওই ডাকাতের উপর প্রতিশোধ নিতে চায় গুমতি। সে মাছ হয়ে এই বোটে এসেছে এক দেবীর সাহায্য নিয়ে। চানমাঝি হলো সে ডাকাত, তাই বাকিদের সে মারতে চায় না। এই বিষয়টি চানমাঝির বোঝার আর বাকি থাকে না, তাই তাকে মারার জন্য গুমতিকে বেঁধে ফেলে আর ইজ্জা ইবাকে দা দিয়ে কুপিয়ে দেয়। অন্যদিকে গুমতি তাদের বলে চানমাঝির সাথে সাথে সে সবাইকে এখন মেরে ফেলবে। গুমতি বলে চানমাঝি সে একজন ডাকাত, সে মাঝি হয়ে গা ঢাকা দিয়ে এখানে আছে, তাকে মারতে গুমতি এই বুটে এসেছে। অন্যদিকে ইবাকে সবাই বেঁধে ফেলে, চানমাঝি এসে সবার সামনে ইবাকে মেরে ফেলে। এদিকে সবাই তো খুবই হতভম্ব। অন্যদিকে ব্যোমকেশ এসে চানমাঝিকে আটকায়। অন্যদিকে চানমাঝি দেখে গুমতিকে সে যেখানে বেঁধে রেখেছিল এখন সে ওখানে নেই। তারা ভাবে গুমতি হয়তো ছাড়া পেয়ে পালিয়ে গেছে। সবাই গুমতিকে খুঁজে বুঠে খুঁজে বেড়ায়, কোথাও খুঁজে পায় না। আর ইজ্জাজের অবস্থা খুবই খারাপ। মরাকে চানমাঝি এবার লাশ ফেলে দিতে পাঠায়। তখন তার মাথায় কেউ একজন বড়ি দিয়ে আঘাত করে। তারা বুঝতে পারে না কে তার মাথায় আঘাত করেছে। ওই সময় সে ওখানেই মারা যায়। ব্যোমকেশ একটা জাহাজ দেখতে পায়। ওই জাহাজের উদ্দেশ্যে সে পানিতে ঝাঁপ দেয়, কিন্তু কেউ ওই জাহাজকে সে দেখতে পায় না। উনকেশ তাকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু পারে না। এভাবে ব্যোমকেশ পানির মধ্যে হারিয়ে যায়। অন্যদিকে উনকেশ নৌকায় ফিরে আসে। অপরদিকে বনিকেও ইঞ্জিন রুমে মরে পড়ে থাকতে দেখতে পাই। এখন বেঁচে আছে চানমাঝি, নাগু, ইজ্জা, উনকেশ। ইজ্জার অবস্থাও খারাপ হয়ে গেলে সে সবাইকে বলে চানমাঝির জন্য এসব হচ্ছে, চানমাঝিকে বোট থেকে ফেলে দিলে সবাই বেঁচে যাবে। এ কথা শুনে চানমাঝি রেগে গিয়ে ইজ্জাকে মেরে ফেলে। উনকেশ বাঁচাতে গেলে চানমাঝি উনকেশকেও মেরে ফেলে। নাগু তখন চানমাঝিকে ভয় পেতে থাকে। চানমাঝি বলে সে তার কিছুই করবে না, কারণ নাগু মরে গেলে মা চানমাঝিও বাঁচবে না। তারা দুজন পরের দিন সব লাশ পানিতে ফেলতে যায়, কিন্তু নাগুর শরীর খারাপ থাকায় চানমাঝিকে সব লাশ একাকে ফেলতে হয়। অন্যদিকে সে যখন ইবার লাশ ফেলতে আসে তখন তাকে একটি সাপ ছোবল মারে। সে খুবই ছটফট করতে থাকে, যন্ত্রণায় ছটফট করতে সে ভেতরে গিয়ে দেখে ওইখানে নাগু মরে আছে। একটু পরে সাপের বিষ চানমাঝির পুরা শরীরে ছড়িয়ে পড়লে চানমাঝি ওইখানে ছটফট করতে মারা যায়। অন্যদিকে সাপটি ইবার শরীরে জড়িয়ে থাকতে দেখি, আর সাপটি হচ্ছে গুমতি। সে শুয়ে শুয়ে কান্না করছিল। এরপর নৌকাটি মাঝ সমুদ্রে হারিয়ে যায়। এভাবে মুভিটি শেষ হয়ে যায়।
বন্ধুরা, এই ছিল দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া হাওয়া মুভির এক্সপ্লেইন। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সবার আগে আমাদের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।